হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবার নতুন একটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনাদের সাথে কথা বলবো যে আসলে frog mining project নিয়ে। এই frog mining প্রজেক্টটা কিন্তু বর্তমানে এই টেলিগ্রামে লঞ্চ হয়েছে Bingx Exchange থেকে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে Bybit, Bingx, ঠিক আছে? এটা হচ্ছে পার্টনারশিপ। আমি যদি আবার দেখাই, এখানে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন, দেখেন এখানে লেখা আছে যে the game already has partnerships with Bybit and Bingx exchange, ঠিক আছে? তো এটা কিন্তু অলরেডি দুইটা এক্সচেঞ্জে ইয়ে হয়ে গেছে, পার্টনারশিপ হয়ে আছে। তো বুঝতে পারতেছেন প্রজেক্টটা কেমন স্ট্রং, কেমন ভালো প্রজেক্ট। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে এই প্রজেক্টটি আসলে জয়েন করবেন, সবাই কাজ করবেন, ঠিক আছে? এখানে থেকে কিন্তু 100% পেমেন্ট নিতে পারবেন। তো আজকে আমি সেই প্রসেসটাই দেখাবো, এখানে কীভাবে জয়েনটা করবেন, কীভাবে কাজটা শুরু করবেন, আপনারা কীভাবে মাইনিংটা স্টার্ট করবেন, A to Z প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে ভিডিওটা A to Z দেখেন, তাহলে অবশ্যই জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? তো এখানে জয়েন করার জন্য অবশ্যই আপনার আমার ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, Today Offer Link, আপনারা সেই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো আমি লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করা হয়ে গেলে আবার স্টার্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে দেখেন কিছু প্রসেসিং হবে, লোডিং নিবে, লোডিং নিয়ে তাদের বটে আমাদেরকে নিয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু একটা মাইনিং প্রজেক্ট, ঠিক আছে? দেখেন এখানে নিচে দেওয়া আছে যে স্টার্ট ফার্মিং, ঠিক আছে? আমি যদি স্টার্ট ফার্মিংটা ক্লিক করে দিই, আমার ফার্মিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু ফার্মিংটা স্টার্ট হয়ে গেল। তো এখন কিন্তু আমার এখান থেকে ইনকাম হইতেছে। তো ফার্মিংটা কিছুক্ষণ পর পর এটাকে কী করতে হবে, অন করে দিতে হবে, ফার্মিংটা স্টার্ট করে দিতে হবে। এটা আর কি মূলত কাজ। এখানে কিন্তু আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো করবো, দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু বর্তমানে হোম অপশনে আছি, ঠিক আছে? তো এখন আমরা কী করবো যে সব একটা অপশন আছে, তো সেই অপশনে ক্লিক করি, আমরা আরও কাজ করতে হবে। তো সব অপশনে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু অ্যাক্সেলেটার আপনারা ইয়ে করতে পারবেন, বাই করতে পারবেন, মানে অটো ক্লিকারও বাই করতে পারবেন। এখানে মনে করেন যে এই যে অটো ক্লিকার অপশন আছে, আপনি চাইলে এগুলো বাই করতে পারেন, ঠিক আছে? এগুলো বাই করে অ্যাড করে দিতে পারেন। অ্যাড করলে কী হবে, আপনার এখানে ফার্মিং টার্মিং কিছুই করা লাগবে না, মানে অটোতেই সব কিছু হয়ে যাবে, ঠিক আছে? এই যে উইকের জন্য আসলে $3 এবং মান্থের জন্য $10 পে করতে হবে তাদেরকে। তারপরে কিন্তু এখানে আরও আছে, দেখেন এখানে কিন্তু এই যে ব্রঞ্জ লেভেলগুলো আছে, এই যে ইনফ্লুয়েন্সার প্যাক্স, তো এই ব্রঞ্জগুলো আসলে কিনতে পারবেন আপনারা। এই যে এখানে বাই করে, এই যে ব্রঞ্জ, সিলভার, গোল্ড, ডায়মন্ড, ঠিক আছে? এগুলো কিন্তু আসলে এই যে পে করে। তো আমি সাজেস্ট করবো এগুলো পে করার দরকার নাই। আমরা যেহেতু অনলাইনে ফ্রিতে ইনকাম করতে আসছি এয়ারড্রপে, তো আমরা আসলে ফ্রি যে প্রসেসিংগুলো আছে, ফ্রি যে ইনকামিং যে সিস্টেমগুলো আছে, রুলসগুলো আছে, সেইগুলো রুলস অনুযায়ী আমরা সেগুলো ইনকাম করবো, ঠিক আছে? তাহলে কিন্তু এনাফ। এখানে আসলে এই পে করে বা ইনভেস্ট করে এখানে কিছু করার দরকার নাই, ঠিক আছে? তো এখানে দেখেন ফ্রি কিন্তু এখানে ইনকাম করার মতো অনেক সিস্টেম আছে। এখানে যদি আপনি ভালোভাবে কাজ করেন, এখান থেকে কিন্তু ফ্রিতে অনেক আর্ন করতে পারবেন ইচ্ছা করলে। তো দেখেন এখানে কিন্তু কিছু টাস্ক আছে, আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো প্রথমত যে টাস্কটা আছে সেটা হচ্ছে কি আসলে যে এই সাবস্ক্রাইব টু চ্যানেল, তারপরে সাবস্ক্রাইব টু এক্স। তো দেখেন এখানে আসলে এই টাস্কগুলো কিন্তু খুবই ইজি টাস্ক। আপনারা জাস্ট স্টার্ট একটা ক্লিক করে দিবেন। তো স্টার্ট একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কী করবে, তারা দেখেন একটা চ্যানেলে নিয়ে যাবে, মানে তাদের যে ফ্রগ ফার্ম যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেই চ্যানেলে নিয়ে যাবে আপনাকে। আপনি যেটু জাস্ট দেখাবেন, এই যে নিচে একটা লেখা আছে জয়েন লেখা, আপনি জাস্ট এখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। তো হয়ে যাওয়ার পরে আবার ফ্রগ ফার্মে ক্লিক করে দেবেন, এই কমপ্লিট এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এভাবে কমপ্লিট এটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সাকসেস দেখাইতেছে। তো আবার যদি এটাতে ক্লিক করে দিই, আবার স্টার্ট এটা ক্লিক করে দিই, স্টার্টে ক্লিক করলে আমাকে তারা দেখেন এই যে টুইটারে নিয়ে যাবে। তো আমি জাস্ট একদম ফলো করে দেবো, ফলো করে আবার ব্যাক করবো। তো ব্যাক করার পরে আবার কমপ্লিট ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখেন এগুলো এটাও কমপ্লিট। তো এখান থেকে কিন্তু আসলে এগুলো টাস্ক খুবই সহজ একটা টাস্ক, এগুলো কোনো কঠিন টাস্ক না, এগুলো আপনারা সবাই পারবেন। তো দেখেন এখানে মেইন যে বিষয়গুলো আছে, যে বাইবিট, এই যে রেজিস্টার বাইবিট এক্সচেঞ্জ, এগুলো রেজিস্টার ক্লিক করে রেজিস্টার করে দেবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর বিংএক্স, সাইন আপ বিংএক্স, তারপর ইউআইডি, এগুলো দিয়ে এখানে করতে হবে। তারপরে top deposit on BingX, trade on BingX, এগুলো সবগুলো করতে হবে। তো আপনাদের অবশ্যই একটা বিংএক্স অ্যাকাউন্ট থাকতে হবে, যে এই টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে কিন্তু আপনার একটা বিংএক্স অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। এই টাস্কগুলো এগুলো কিন্তু আসলে বিংএক্স অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি কিছু টাস্ক করে দেখাই দিতেছি, তার মানে যে সাইন আপ বিংএক্স, ঠিক আছে, আমি এটা করে দেখাই দিতেছি। তো সবগুলো কিন্তু এইরকম সিস্টেমই, মানে বাইবিটেটাও কিন্তু একই সিস্টেম। আপনি যদি এখানে ক্লিক করে দেন, ক্লিক করলে কিন্তু তারা কী হবে, বিংএক্স যে প্ল্যাটফর্মটা আছে সেই প্ল্যাটফর্মে আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। তো দেখেন আপনাকে এই পেজে নিয়ে আসার পরে আপনি কী করবেন, আপনাদের একটা বিংএক্স যাদের অ্যাকাউন্ট আছে তারা অবশ্য করে নেবেন। এখানে আপনার জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আর একটা কথা বলে রাখি, যাদের বিংএক্স অ্যাকাউন্ট নাই অথবা বাইবিট বিংএক্স অ্যাকাউন্ট নাই, তাদেরকে আমি আমার এই ডিসক্রিপশন বক্সে বিংএক্সের লিঙ্ক, অ্যাকাউন্ট খোলার লিঙ্ক অথবা সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। আমার ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করে পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা একটা 100% ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আশা করি। তো আপনারা যাদের অ্যাকাউন্ট না তারা অ্যাকাউন্টটা করে নেবেন, যাদের আছে তারা দেখেন এভাবে লগ ইন করে নেবেন এখানে জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমরা কী করবো, লগ ইন এটা ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু ভেরিফাইং হচ্ছে, ঠিক আছে। তো এখানে কোড যাবে, একটা কোডটা বসায় দিলে কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। মানে এটা হচ্ছে ভেরিফিকেশন কোড, মানে এখানে ভেরিফিকেশন করতে হবে আমাদেরকে, ভেরিফিকেশনটা করলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু সফলভাবে আসলে রেজিস্ট্রেশন হয়ে গেছে, লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা কী করবো, দেখেন জাস্ট এখানে ইয়া করে দিব, এখানে ক্রসে ক্লিক করে কেটে দেবো। কেটে জাস্ট এখানে বিংএক্সের যে ইউআইডিটা আছে আমার, সেই ইউআইডিটা কিন্তু এখানে আবার দিতে বলতেছে। তো আমরা কী করবো, জাস্ট দেখেন আমার যে বিংএক্স ওয়ালেটটা আছে বা এক্সচেঞ্জারটা আছে, সেই এক্সচেঞ্জারে আমি ক্লিক করবো। ক্লিক করে আমি সেখানে প্রবেশ করবো। এখানে সেখান থেকে আমার যে ইউআইডিটা আছে সেই ইউআইডিটা আমি এখানে কপি করে আনতে হবে। তো দেখেন এখানে বিংএক্সে আসার পরে আপনাদের যে এটা লোগোটা আছে, আপনার যে প্রোফাইল পিকটা আছে, তো সেখানে আসলে ক্লিক করে দেবেন। দেখেন এখানে রাইট কর্নারে একটা প্রোফাইল পিক আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখেন আপনার যে ইউআইডিটা আছে, এই যে দেখেন নিচে কিন্তু একটা ইউআইডি আছে এবং কপি বাটন দেওয়া আছে। তো সিম্পলি আপনারা কী করবেন, দেখেন কপি বাটনটা আছে, এখানে ক্লিক করে কপি করে নেবেন ইউআইডিটা। এখানে ক্লিক করে কপি করে নিলাম। তো কপি হয়ে যাওয়ার পরে আমি যা মিনিমাইজ করে আবার চলে যাবো সেখানে। এখানে গিয়ে আমি কী করবো, এই যে আমার যে ইউআইডিটা আমি কপি করে আনলাম সেটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে কমপ্লিট এটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো দেখেন কমপ্লিটটা ক্লিক করার সাথে সাথে আবার এখানে বলছে ক্রক্স, এখানে আবার ক্লিক করে দেবেন।
তো এভাবে ক্লিক করে দিলে কিন্তু ভেরিফিকেশনটা হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আপনারা করে নেবেন। তারপরে দেখেন এখানে কিন্তু আরও টাস্ক আছে, কিছু কিছু টাস্ক আছে। দেখেন এখানের উপরে এই যে একটা আরেকটা টাস্ক আছে, এটা আমি দেখাই দিই এই জিনিসটা। এখান থেকে কিন্তু 20,000 কয়েন আপনারা নিতে পারবেন। তো কাজটা কিন্তু খুব একটা আহামরি বা কঠিন কোনো কাজ না। তো দেখেন 3 নাম্বার যে অপশনটা আছে ইনস্টল ফ্রগ, এই যে লোগোটা আছে, মানে এই ফ্রগ ইমোজিটা আপনার অ্যাকাউন্টে আছে প্রোফাইল নেম, সেই প্রোফাইল নেমের সাথে অ্যাড করতে বলতেছে। তো এটা করার জন্য আপনারা স্টার্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে ফ্রগটা আছে, এই ফ্রগটা কিন্তু কালেক্ট করতে হবে। তো এই ফ্রগটা কিন্তু আসলে আমরা ইমোজিতেও পেয়ে যাবো। তো এটা করার জন্য আমরা কী করবো, জাস্ট দেখেন এই যে আমরা এখানে ক্রস করে দিব আগে, আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমরা কী করতে হবে, আমাদের কিন্তু এখান থেকে বের হতে হবে, ঠিক আছে। বের হয়ে কিন্তু আমাদের আগে অ্যাড করতে হবে, আমাদের যে প্রোফাইল এটা আছে সেখানে কিন্তু আমাদের এটা অ্যাড করতে হবে। আমি কী করবো, এখানে অ্যাড করে দিব। আমার নেমটা সিলেক্ট করে দিলাম, তারপরে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে এই যে থ্রি ডটে, তারপরে ইনপুটে গিয়ে এখানে আমি কেটে দিব। তারপরে আমি ইমোজিতে যাবো, ঠিক আছে। এখানে ইমোজিতে গেলাম, ইমোজিতে গিয়ে এখানে সার্চ করলাম যে ফ্রগ, ঠিক আছে। এই যে ফ্রগ চলে আসলো, ফ্রগ, এই যে ফ্রগ চলে আসলো, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেখেন রাইট, এই যে উপরে একটা রাইট কর্নার আছে, এই যে রাইট বাটন আছে, আমি রাইট এটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে কিন্তু আমাদের এই যে নেমটা সেভ হয়ে গেল। তখন কী করবো, আমি আবার সেখানে যাব, মানে ফ্রগ ফার্ম যে একটা আছে বটটা আছে, সেই বটটা আবার যাবো, সেখানে গিয়ে কিন্তু আমার ক্লেম করতে হবে। তো দেখেন আমাদের 3 নম্বর যে টাস্কটা ছিল সেই টাস্কটা আবার ওপেন করবো। এখানে স্টার্টে ক্লিক করে, ক্লিক করার পর আবার স্টার্টে একটা ক্লিক করে দেবো। তো ক্লিক করা হয়ে গেলে সাকসেস, আবার কম্পিউটারটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কম্পিউটারটা ক্লিক করার পরে দেখেন সাথে সাথে কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু 20,000 টোকেন কিন্তু আমি উইন হয়ে গেলাম, ঠিক আছে। এটা দেখাই দিলাম, খুব সহজ, এটা সবাই করে নেবেন, সিম্পলি একটা কাজ, ঠিক আছে, খুব সহজ একটা কাজ। তো আর বাকিগুলো কিন্তু আপনারা পারবেন, ঠিক আছে। এগুলো শুধু লাইক কমেন্ট করা, এই যে ফক্সে জয়েন করা, এই যে বুমস, এগুলো প্রজেক্টে জয়েন করা, ঠিক আছে। এগুলো শুধু আসলে অ্যাপসে জয়েন করবেন, ফলো করবেন, ঠিক আছে। তো এইগুলো সিস্টেম আর কি। তারপরে টিম একটা অপশন আছে নিচে দেখেন, টিম অপশনে যদি আপনি যান, মানে আপনার যে এই চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে যে shop, home, shop, task and team, টিমে যদি আপনারা যান, টিমে গেলে কিন্তু আপনারা আপনাদের যে এটা আছে, এই আপনাদের যে এটা আছে ফ্রেন্ড লিস্টটা আছে, ফ্রেন্ডের লিঙ্কটা আছে, মানে রেফার লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আসলে এখান থেকে পেয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু ফার্মিং হইতেছে অলরেডি। এই যে ইনভাইট রেফারেন্স যদি আপনারা ক্লিক করেন তাহলে সেখান থেকে কিন্তু ফরওয়ার্ড করে সরাসরি কাউকে আপনারা সেন্ড করতে পারবেন, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করে দিয়ে সেন্ড করে দিই, এখানে এভাবে সেন্ড করে দিলে কিন্তু দেখেন লিঙ্কটা কিন্তু চলে যাবে এভাবে সুন্দর করে। তো এইভাবে কিন্তু চাইলে আপনি পাঠাতে পারেন, অনেকে আপনারা অপশনও করতে পারেন, মানে কপিও করতে পারেন। তো সব সিস্টেমে কিন্তু এখানে আছে, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু দেখেন এখানে যে 5% ফ্রেন্ড ফার্মিং, মানে এখান থেকে আপনি যে কোনো বন্ধু বান্ধবকে জয়েন করান, জয়েন করলে আপনাকে তো টোকেন বোনাস দিবেই, এবং সেখান থেকে কিন্তু 5% কমিশন পাবেন আপনি আপনার ইউজার থেকে, মানে আপনার ইউজার যতটুকু ইনকাম করবে সেখান থেকে 5% কমিশন পাবেন। তো কমিশনটা কিন্তু মোটামুটি ভালোই, তো প্রজেক্টটাও খুব ভালো, ঠিক আছে। বিভিন্ন এক্সচেঞ্জার দুইটা এক্সচেঞ্জার যেহেতু অলরেডি তাদের সাথে পার্টনারশিপ আছে, তো এই প্রজেক্টটা কিন্তু খুব স্ট্রং একটা প্রজেক্ট, ভেরিফাইড একটা প্রজেক্ট। তো সবাই এখানে জয়েন করেন, সবাই উড়াধুরা ইনকাম করেন, ঠিক আছে। এখানে কিন্তু 100% পেমেন্ট হবে, শুধু হামস্টার, ঠিক আছে, হামস্টার টেপ করেন ওইগুলো নিয়ে পরে দেখলে কিন্তু হবে না। এগুলো প্রজেক্টটা কিন্তু খুব ভালো প্রজেক্ট, তো এগুলোর সাথে সবাই কাজ করেন। আমি বলবো শুধু এটা নিয়ে পড়ে থাকেন না, এগুলোতে কাজ করেন, ঠিক আছে? এখান থেকে কিন্তু পেমেন্ট আমরা নিশ্চিত দিতে পারবো। তারপরে দেখেন এখানে একটা অপশন আছে পারচেস, এখানে দেখায় দেখি, এখানে পারচেস যদি আমরা ক্লিক করি, তো ক্লিক করলে আপনার যে আসলে কতটুকু ক্লেম করলেন বা কতটুকু ইনকাম হইলো এটা কিন্তু আপনি সরাসরি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? সরাসরি কিন্তু এখানে অ্যাভেলেবল টু ক্লেম এখানে এটা শো করবে, আপনি উইথড্রোতে ক্লিক করতে পারবেন, এক্সট্রা করে মাধ্যমে এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পারতেছেন কাজের শুরুতে আগেই কিন্তু অনেক সিস্টেমটা ভালো। তো দেখেন আমার যে ফ্রকটা আছে এই যে এখানে কিন্তু শো করতেছে এই যে 21,000, মানে আমি কিন্তু এই যে ইমোজিটা অ্যাড করলাম আর দুইটা টাস্ক কমপ্লিট করলাম, 21,000 টোকেন তারা দিচ্ছে, কয়েন দিয়ে দিছে। তো এখানে কিন্তু আরও অপশন আছে দেখেন উপরে, এই যে দেখেন এখানে তো যে তাদের যে লোগোগুলো আছে সোশ্যাল মিডিয়ার, এই যে দেখেন টেলিগ্রামের লোগো, টুইটারের লোগো, ইউটিউব, ঠিক আছে, চ্যাট, তারপরে সবগুলো কিন্তু দেওয়া আছে এখানে। তো আমি যদি যে এখানে মেন আইকনে ক্লিক করলে কিন্তু আমি সেটিংসে যদি আমি ক্লিক করি, তো সেটিংসে ক্লিক করলে কিন্তু আপনি এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করতে পারবেন। এই যে সেটিংসে ক্লিক করে আপনি চাইলে এখানে ক্লিক করে আপনি কিন্তু আসলে আপনার পছন্দ মতো এই যে এখানে রাশিয়ান করতে পারবেন। তো এই হলো সিস্টেমটা আর কি। তো এই হলো মূলত আসলে পুরোপুরি সিস্টেম আর কি। তো এটি দেখানো ছিল। তো আশা করি প্রত্যেকটা অপশন আপনারা থেকে বুঝাইতে পারছেন, আপনারা বুঝতে পারছেন। তো আসলে আমি যতটুকু দেখাইলাম ঠিক আবার যতটুকু করেন, এখান থেকে কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, এখান থেকে কিন্তু 100% পেমেন্ট হবে, ঠিক আছে? তো আশা করি প্রত্যেকটা প্রসেস আপনারা বুঝছেন। তো ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভিডিওতে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকতে পারেন, ঠিক আছে? সেখানে কিন্তু জয়েন থাকতে পারেন আপনারা। তো দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা আছে, এটা কিন্তু আপনারা জয়েন থাকতে পারেন, এই যে Shuhan tech bd, এই Shuhan tech bd চ্যানেলে আপনারা জয়েন থাকতে পারেন। সেখানে কিন্তু আমি বরাবর মতো প্রত্যেকটা মাইনিং অফারের যে আপডেটগুলো আছে, নোটিফিকেশনগুলো আছে, প্রত্যেকটা কিন্তু এখানে শেয়ার করে থাকি। ডব্লিউ কয়েন থেকে শুরু করে টাইম ফার্ম, ব্লুম, ঠিক আছে, তারপরে কাটিজেন, জিএমজেড, তারপরে মেমিফাই, প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু আমার এখানে আছে, ক্রিপ্টো র্যাঙ্ক। তো প্রত্যেকটা প্রজেক্ট এখানে আমি শেয়ার করে থাকি, আপডেট শেয়ার করে থাকি, নোটিফিকেশন শেয়ার করে থাকি এবং বিভিন্ন মাইনিং প্রজেক্টের যে কম্বোগুলো থাকে, চিবারগুলো থাকে বা কোডগুলো থাকে, ঠিক আছে, বা আনলক করা পাজেলগুলো থাকে, সেগুলো কিন্তু আমি এখানে প্রতিদিনের মতো কম্বো দিয়ে থাকি। তো সেই কম্পিউটার আসলে এটা পেতে হলে অবশ্যই আপনার টেলিগ্রাম, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সকে লিঙ্ক দিয়ে আপনারা ক্লিক করে টেলিগ্রামে আসেন। তো টেলিগ্রামে আসার পরে আপনারা দেখেন উপরে একটা দেখতে পারবেন এই যে পিনেট মেসেজ দেওয়া আছে, কোন কম্বো, এখানে যদি আপনারা ক্লিক করে দেন আপনাকে সেখানে নিয়ে আসবে। আপনি জাস্ট ক্লিক করবেন এই যে এই লিঙ্কের মধ্যে, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের প্রত্যেক দিনে যে প্রত্যেকটা মাইনিং অফার আছে বা এয়ারড্রপ বট আছে, সেখানে কিন্তু যে এগুলো আছে দেখেন এই যে কোডগুলো কম্বোগুলো আমি কিন্তু সেখানে সবার আগে শেয়ার করে থাকি। তো সেগুলো দেখে দেখে কিন্তু আপনারা সহজেই কমপ্লিট করে নিতে পারবেন এবং বেশি বেশি আর্ন করতে পারবেন। তো যারা যারা জয়েন করেন না এখন অবশ্যই জয়েন করে নেবেন। আর এই প্রজেক্টে সবাই কাজ করেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।